আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিশাল সুখবর দিল যারা কুয়েত প্রবাসী রয়েছেন। এখন কুয়েত প্রবাসীদের ক্ষতিপূরণ হিসাবে প্রায় আঠারো লক্ষ টাকার মতো তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে, অর্থাৎ পনেরো হাজার ডলার করে। আপনারা জানেন ইতিমধ্যে কুয়েতে একটি ভবনে অগ্নিকাণ্ডে অসংখ্য প্রবাসীরা নিহত হয়েছেন, প্রায় পঞ্চাশ জনের মতো নিহত হয়েছেন, আরও প্রায় অর্ধশত প্রবাসীরা আহত হয়েছেন। শুধু এর ভিতরে নিহত হয়েছেন, এর ভিতরে সারা প্রায় ভারতের ছেচল্লিশ থেকে পঞ্চাশ জনের মতো নাগরিকও ছিল শুধুমাত্র ভারতের। এই বিষয়ে কুয়েতের একাধিক গণমাধ্যমে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছে। নিউজে বলা হয়েছে, কুয়েতের আমির শেখ মিশাল আল আহমেদ আল জাবের আল সাবাহের নির্দেশে অনুযায়ী সম্প্রতি মাঙ্গাফ এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহতদের প্রত্যেকের পরিবারকে ক্ষতিপূরণ হিসাবে পনেরো হাজার ডলার মার্কিন ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে কুয়েত সরকার, যা কিনা বাংলাদেশি টাকায় অন এভারেজে আঠারো লক্ষ টাকার মতো পড়ে। সরকারি সূত্রের বরাত দিয়ে স্থানীয় গণমাধ্যম আরব টাইমস এ তথ্য জানিয়েছে। সূত্র জানায়, ক্ষতিপূরণের অর্থ ক্ষতিগ্রস্তদের নিজ নিজ দূতাবাসের মাধ্যমে পৌঁছে দেওয়া হবে। ক্ষতিগ্রস্তদের পরিবারের কাছে ক্ষতিপূরণের অর্থ দ্রুত পৌঁছানো নিশ্চিত করবে দূতাবাস। গত বারোই জুন কুয়েতের দক্ষিণাঞ্চলের মাঙ্গাফ এলাকায় শর্ট সার্কিট থেকে একটি ভবনে অগ্নিকাণ্ডে প্রায় উনপঞ্চাশ জন প্রবাসী মারা যান। আহত হন আরও প্রায় অর্ধশত প্রবাসীরা। নিহতদের মধ্যে পঁয়তাল্লিশ জন ছিলেন ভারতের নাগরিক, তিনজন ছিলেন ফিলিপাইনের নাগরিক। তবে নিহতদের মধ্যে কোনো বাংলাদেশি নাগরিক ছিলেন না। এনবিটিসি কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর কেজি আব্রাহাম সংবাদ সম্মেলনে বলেন, কোম্পানির পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে। প্রতিটি পরিবার থেকে একজনের কোম্পানিতে কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এবং প্রতি পরিবারকে ভারতীয় আট লাখ রুপি করে দেওয়া হবে। এ ঘটনায় একজন কুয়েতি নাগরিক, তিনজন ভারতীয় নাগরিক এবং চারজন মিশরীয় নাগরিক আটক করা হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।